দিলাম তেলে প্রথমে, তা সে কটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে আর কত সুন্দর হয়েছে। কালারটা কিন্তু এই এরকমই রাখতে হবে, খাস্তা কচুরির কালারটা কিন্তু এরকমই থাকে। নমস্কার বন্ধুরা, Saraswati vlog and daily cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি খাস্তা কচুরি। একদম দোকানের মতো কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কচুরিটা বানিয়ে নেওয়া যায় অতি সহজে, সেটাই আপনাদের সাথে আজকের আমি শেয়ার করব। তো দেখুন, এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলই দেব। গ্যাসটা জ্বালিয়ে রেখেছি দেখুন, আর একটা কড়া বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। একটু প্যাকেট নিয়েছি, এই ছাতুটাকে আমি একটু গুলে নেব প্রথমে। তো দেখুন, একটা বাটির মধ্যে ছাতুটা আমি ঢেলে নিলাম। তো বন্ধুরা, ছাতুটার মধ্যে এই কচুরিটার মধ্যে আমি ছাতুর যেহেতু পুর দেবো, তাই জন্যই আমি ছাতুটা নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে একটু ঝাল ঝাল হবে, কচুরিটা খেতেও ভালো লাগবে। তো দেখুন, লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি ছাতুটা। তো দেখুন, ছাতুটা গুলে নিয়েছি, ঘনত্বটা দেখুন কতটা হয়েছে। এরকমভাবে ছাতুটা গুলে নিতে হবে। এইদিকে তো আপনাদের আগেই আমি দেখিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন, এর মধ্যে দিয়ে দেব একটু হিং, একটু হিং দিয়ে দিচ্ছি, তাহলে মানে কচুরিটা খেতে খুব ভালো হবে একটু হিংও দিলে। হিংটা দিলে কি হবে বন্ধুরা, দারুণ একটা কচুরি দিয়ে গন্ধ বেরোবে, মানে সেন্ট। এবার আমি ছাতুর যেটা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। একটা ছাতুর পুর বানিয়ে নিচ্ছি।
দেখুন ছাতুর পুরটা আমার হয়েই এসেছে, দেখতেই পাচ্ছেন ছাতুর পুরটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো দেখুন এমনি এরকম করে শুকনো করেই কিন্তু পুরটা বানিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি ততক্ষণ ছাতুর পুরটা ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন যতক্ষণ ছাতুর পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এই কচুরিটার জন্য, খাস্তা কচুরিটার জন্য ময়দাটা আমি মেখে নেব। তো বন্ধুরা দেখুন আমি এখানে এক বাটি ময়দা নিয়ে, দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ময়দাটা আমি কিভাবে মাখছি আপনারা কিন্তু দেখে নিন, একদম দোকানের মতো কিন্তু কচুরিটা খেতে লাগবে। ময়দাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো দেখুন তেলটা একটু এর মধ্যে বেশি লাগে, যেহেতু খাস্তা কচুরি তাই জন্য তেলটা একটু বেশি পরিমাণেই দিতে লাগবে। এরকম করে দিয়ে প্রথমে দেখে নিতে হবে ময়দাটা কতটা ভালোভাবে তেলটা মিক্সড হচ্ছে। ময়দাটা তেলটা দিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, আর দেখুন মুখটাও একদম হয়ে যাচ্ছে। তাহলে বুঝে নিতে হবে এটা একদম কচুরির জন্য রেডি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ময়দাটা তেলটা দিয়ে কত সুন্দর করে একটা ডো মানে কি মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। বেশি জল একেবারে দেবেন না, তাহলে ময়দাটা ঢিলা হয়ে যেতে পারে। এটা একটু মানে টাইট করেই মাখাটা হবে। কচুরির এই ময়দাটা মাখার জন্য কিন্তু ময়ামটা একদম ঠিকঠাক মানে দিতে হবে। তা আপনাদের তো আমি দেখিয়ে দিয়েছি, আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর দেখবেন দোকানের এই কচুরি আর আপনাদের কিনে খেতে হবে না। মনে বারবার করে মনে হবে যে আমরা বাড়িতে বানিয়েই খাই। তো বন্ধুরা দেখুন ময়দাটা কিন্তু এইভাবে শক্ত করেই মাখতে হবে, বেশি ঢিলা করে মাখলে কচুরিটা ভালো হবে না। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দাটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে ততক্ষণ তেলটা গরম করতে দেবো কচুরিটা ভাজার জন্য তেল। তো বন্ধুরা কচুরিটা কিন্তু বানানোর খুব সুবিধে, বেলাবেলির কোনো ঝামেলা নেই, মানে বাড়িতে গেস্ট এলে তাড়াতাড়ি বানিয়েও দেওয়া যায়। কিন্তু এটা দেখুন হাতেই কিন্তু বানানো যায়। আমি লেচিগুলো কেটে নিচ্ছি এরকম করে, একটু বড় বড় করে লেচিটা কাটতে হবে এরকম করে।
এইভাবে করে আমি সব লেচিগুলো প্রথমে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লেচিগুলো সমস্ত আমার কাটা হয়ে গেছে কচুরির, খাস্তা কচুরি। এইভাবে এবারে দেখুন এইভাবে খোল করে নিতে হবে, যে আমরা পিঠে বানাই এরকমভাবে খোল করে নিয়ে এই যে ছাতুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম এর মধ্যে এবার আমি ভরে নিচ্ছি। ভরে নিয়ে এই মুখটা এইভাবে মুড়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে একটু এরকম চেপে দিলেই রেডি খাস্তা কচুরি। বন্ধুরা দেখুন লেচিগুলো সমস্ত কাটা হয়ে গেছে। একটা দেখুন একটা লেচির গোলা নিয়ে আমি এইভাবে হাতে ঘুরিয়ে নিয়ে পিঠের যেরকম খোল করে এরকম করে নিচ্ছি, আর ছাতুর পুর ভরে নিচ্ছি। তো এইভাবে মুখটা মুড়ে দিতে হবে, দিয়ে এরকমভাবে হাতে ঘুরিয়ে এরকম একটু চেপে দিলেই খাস্তা কচুরি একদম মানে ভাজার জন্য রেডি। তো দেখুন এইভাবে করেই বানাতে হবে বন্ধুরা। এইভাবেই আমি সব কচুরিগুলো ছাতু দিয়ে, ছাতুর পুর দিয়ে ভরে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আগেই থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, কম আছে। তেলটা কিন্তু একদম গরম, মানে খুব বেশি গরম করলে কচুরিটা ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভেতর অবধি একদম ভালোভাবে হবে না, মানে ভাজা হবে না। তার জন্য এরকম একটু কম আছেই তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, এরকম হালকা গরম তেলেই কিন্তু কচুরিটা ছাড়তে হবে। তো দেখুন কচুরিগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা দেখুন আমি একটু এটা উল্টে দিচ্ছি, এক পিঠটা একটু লাল লাল হয়েছে, আপনারা বুঝতেই পারছেন কতটা ফুলেছেও দেখুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর, দেখুন কালারও এসছে দেখুন।
তো বন্ধুরা দেখুন, এই কচুরিটা কিন্তু ভাজতে অনেকটাই টাইম লাগে, একদম কম আছে ভাজতে হয়, না তো খাস্তা হবে না। তো দেখুন আমার এটা হয়ে গেলে আমি আপনাদের একটা অবশ্যই ভেঙে দেখাবো। তো আমি এর পর পর করে এবারে কচুরিগুলো সমস্ত এইভাবে করেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, যে কটা আমি দিয়েছিলাম তেলে প্রথমে, তো সে কটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে আর কত সুন্দর হয়েছে। কালারটা কিন্তু এই এরকমই রাখতে হবে, খাস্তা কচুরির কালারটা কিন্তু এরকমই থাকে। তো দেখতে দেখতেই পাচ্ছেন পাত্রটার মধ্যে যখন আমি রাখছি আর একটা আওয়াজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা মানে খাস্তা হয়েছে। তো খাস্তা কচুরিগুলো গরম গরম চা কিংবা কফির সাথে পরিবেশনের জন্য একেবারে রেডি। তো দেখুন কচুরিগুলো কত সুন্দর খাস্তা হয়েছে, একটা ভেঙে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভেতর অবধি কত সুন্দর সেদ্ধ হয়েছে আর কত সুন্দর হয়েছে। আপনাদের একটা আওয়াজও শুনিয়ে দিচ্ছি আমি কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন। আজকের খাস্তা কচুরি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে নেবেন, আর আপনার বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে নেবেন। আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এইভাবে আপনারা আমার পাশে থাকুন, আর আপনারা এই বাড়িতে গেস্ট এলে এইভাবে বানিয়ে খাওয়ান। তো বন্ধুরা খাস্তা কচুরিটা টেস্টটা দারুণ হয়েছে, আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে সহযোগিতা করলে তবেই আমি কিন্তু আগাবো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। এই ভিডিওটি এই পর্যন্ত।